তিন সংসার তিনটাই ভেঙে গেছে, তো বাকি দুইটা কি আমার জন্য ভাঙছে? এই হাসানের সংসার আমার জন্য। আচ্ছা, আলম হাসানের সংসার কার জন্য ভাঙছে? আমার জন্য।
হ্যাঁ।
আলম হাসানের সংসার আমার জন্য ভাঙবে কেন? ও কি দুধের দোয়া তুলসী পাতা না? ও তো তিন সংসার তিনটাই ভেঙে গেছে, তো বাকি দুইটা কি আমার জন্য ভাঙছে? এই যে আলম হাসান বলতেছে, মানে মানে বিভিন্ন মিডিয়াতে বলা নাই, কিন্তু যে আপনাদের অনেকের কাছে বিষয়গুলো সে আলোচনা করছে যে সে এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সম্পর্ক প্লাস মানে এইভাবে বলছে, কিন্তু এমনি সামনাসামনি আপনাদের কাছে আমার কথা বলছে, অনেকের কাছে, অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়টা বলছে।
হ্যাঁ, এভাবে বলছে।
তো তার ওয়াইফের সাথে আসলে আমার কোনো সম্পর্ক বা কোনো কিছুই নেই। ও যে সন্দেহ করে রাত্রে 12টার দিকে যে ওর ওয়াইফের সাথে হচ্ছে আমি কথা বলছি, তো এটা হচ্ছে সুমাইয়া কথা বলছিল শর্মিলার সাথে, শর্মিলার সাথে সুমাইয়া কথা বলছে।
হুম।
তারপর হচ্ছে আলম হাসানের বউ শেষে ওকে জিজ্ঞেস করতেছে যে ইমরান ভাই আছে কিনা, পরে আমি কথা বলছিলাম। এখন আলম হাসান বলতেছে ওর বউর আমি ফেসবুক পেজ খুলে দিচ্ছি, মানে হচ্ছে ওর বউয়ের সাথে আমার সম্পর্ক এই সেই ইত্যাদি ইত্যাদি। ভাই তুমি মুখে কেন বলতেছো? তুমি হচ্ছে একটা এভিডেন্স দাও, একটা প্রমাণ দাও। আমি তো আমার জোর ক্ষমতা থেকে বলতেছি, পারলে একটা প্রমাণ দিয়া যদি দেখাইতে পারো দেখাও, তাহলে মানুষের মনে বিভ্রান্তিকর হচ্ছে ছড়াও না। আরেক দালাল হচ্ছে ওই যে জান্নাত তোহা হচ্ছে এক দালাল, ভিউ মারানির পোলা হচ্ছে আরেক দালালি করতেছে ওর সাথে, ওর বয়স টয়েস দিয়ে দেখলাম ভিডিও বানাচ্ছে, মানে কাল সাপ দিয়ে আমি হচ্ছে আমার এই বাসায় ওই যে এই রুমে এসে ওরা থাকছে, ওদেরকে বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিছে যে ওই বিউ মারানির পোলাদেরকে।
তো এই যে জান্নাত, হ্যাঁ 100%।
আর আজকে হচ্ছে ওরা এসে এসে এই ধরনের নেগেটিভ কথা আমার বিরুদ্ধে এসে বলতেছে।
হুম।
আর এখন করা টাকা হইছে, টাকা হওয়ার যে একটা মানে গরম, এই গরমটা সে দেখাচ্ছে। গার্মেন্টসে চাকরি করছে, বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে, সিম বিক্রি করছে, ওই যে জান্নাত তোহা। আমি কাজকে ছোট করতেছি না, তুই কোথা থেকে কোথায় আসছস, কার জন্য আসছস, আর কার বিরুদ্ধে এসে মিডিয়াতে এখন কথা বলতেছস? তা আমি ভাই একজনকে উপকার করে কি মানে খারাপ হয়ে গেলাম নাকি?
আচ্ছা
আর এই যে আলম আর শর্মিলার কথা যে বললেন, মানে উপরে আসমান নিচে মাটি, ওর বউর সাথে আমার এই ধরনের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। এই যে আমার ওয়াইফ তো সাথে বসে আছে, ও তো জানে সবকিছু। তা আমি
আচ্ছা, বাংলা
তখন আমার সাথে কথা বলছিল।
যে কি কথা হয়েছিল একটু বলবেন আমাদেরকে?
ওই ওই কথা বলছিল, অন্য একটা মেয়ে নিয়ে কথা বলছিল, ওর হাজবেন্ড নাকি একটা মেয়ের সাথে কথা বলে। তো ওই ব্যাপারে আমার সাথে 40 মিনিট কথা বলছে।
আচ্ছা
মানে ওই বলছে যে ওদের নাকি সংসার নাকি টিকবে না বলছে।
আচ্ছা আচ্ছা।
তো পরে ওর সাথে কথা বললো যে আমার এমন এমন সমস্যা, তো আমি কি করতে পারি? ওই বলছে যে আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, এই বিষয়টা আমি জানি না। তারপর বলতেছে যে ভাই আপনি তো সবকিছু বুঝেন, তো আপনি একটা যে কোনো একটা কথা বলেন আমাকে।
ও বলছে যে আমাকে দিয়ে হচ্ছে 3.5 লাখ টাকা ইনকাম করছে এই সেই, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিছে। পরে আবার কিছুদিন পরে আমাদের মানে একটা গ্রুপ হয়েছিল, ওই আলম হাসান কার সাথে কি কি করছে, ওই যে দিনাজপুর কোন মেয়েকে নিয়ে কার বাসায় গেছে, ওই মেয়েটা আমার সাথে গ্রুপে অ্যাড হয়েছে, ও বললো।
তো এখানে আবার ওই যে আবার আগের একটা বউ ছিল, ওই যে রাস্তায় একদিন মারামারি করছিল, ওদের নাম মনে হয় সুমি, সুমি না সাদিয়া, হ্যাঁ ও গ্রুপটার মধ্যে ছিল।
গাজীপুরের সুমি, হ্যাঁ, সাদিয়া, সাদিয়া।
তো ও কি কি করছে, আমার এক ফ্রেন্ড আছে সুজন, ওর কাছে আবার দেখলাম একটা ভিডিও ফুটেজও আসছে, ও যেহেতু সুজনের কাছে আছে, ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে। তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে, ওর তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে। আমরা পাবলিকরা জানি যে ওর তিনটা।